আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদেরকে দেখতেছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, অনেক দিন পরে আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিএমএস অটো ব্লক ফ্যাক্টরিতে হলো ব্লক প্রোডাকশন হচ্ছে, আমরা হলো ব্লক বানাচ্ছি। তো আমাদের ক্রেতাদের অনেক চাহিদা এবং চাহিদা অনুপাতে আমরা হলো ব্লক দিতে পারতেছি না, অনেকেই আমাদেরকে নক করেন। তো ইনশাল্লাহ আমাদের আবার নতুন করে হলো ব্লক প্রোডাকশন চালু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ এখন থেকে আমাদের কাছে এ গ্রেড বি গ্রেডের হলো ব্লক অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। যে দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে অবস্থান করছি বিএমএস অটো ব্লক ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো শ্রীমন্তপুর চান্দিনা, কুমিল্লা, কুমিল্লা জেলায় চান্দিনা থানার শ্রীমন্তপুর গ্রামে আমাদের ফ্যাক্টরি অবস্থিত। আপনারা আমাদের কাছে হলো ব্লক বা তাবুক পেয়ে যাবেন। বর্তমানে আমরা এ গ্রেডের হলো ব্লকগুলো আমরা বানাচ্ছি। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে হলো ব্লকগুলো, এই হলো ব্লকগুলোর সাইজ হলো লম্বায় 19 সেন্টি এবং উচ্চতায় 19 সেন্টি, হ্যাঁ, আর হলো প্রস্থ 4 10 সেন্টি, অর্থাৎ 40 সেন্টি, 19 সেন্টি এবং 10 সেন্টি আমাদের হলো ব্লকগুলো হয়ে থাকে, যেটা ইঞ্চিতে কনভার্ট করলে 16 ইঞ্চি, 7.5 ইঞ্চি, 4 ইঞ্চি। দর্শক শ্রোতা, আপনারা আমাদের কাছে আমাদের এই যে অটো মেশিন দেখতে পাচ্ছেন, আমরা এই অটো মেশিনে আমাদের প্রোডাক্টগুলো বানিয়ে থাকি। আমাদের প্রোডাক্টগুলো আপনার আমরা অটো মেশিনে বানানোর কারণে, যেটা ডাবল হাইড্রোলিক মেশিন, প্রেশার অনেক, যার কারণে আমাদের ব্লকগুলো খুবই স্ট্রং এবং মজবুত হয়ে থাকে। আমরা আমাদের সম্পূর্ণ ফ্যাক্টরির গাঁথনির কাজ এবং পাশাপাশি আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট সাড়া পাচ্ছি। হলো ব্লক বর্তমানে আমাদের দেশে অনেকে ক্রয় করতেছে। আমাদের দেশে বর্তমানে হলো ব্লকের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এজন্য আমরা হলো ব্লক আমরা বানাইয়া কখনো আমাদের হলো ব্লক স্টকেও রাখতে পারি না, এরকম চাহিদা আলহামদুলিল্লাহ। যে দর্শক শ্রোতা, যারা হলো ব্লক কিনতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং হলো ব্লক সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক দেখতে পাচ্ছেন আমরা নুড়ি পাথর, সিলেকশন, সিমেন্ট, কেমিক্যাল এগুলো দিয়ে কিন্তু আমরা আমাদের এই এ গ্রেডের হলো ব্লকগুলো বানিয়ে থাকি। আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এগুলোতে শুধু নুড়ি পাথর সিলেকশন ইউজ করা হয়েছে।
দর্শক, বর্তমানে বাংলাদেশেও অনেক বহুতল ভবন এবং বিভিন্ন ডুপ্লেক্স বাড়ি কিন্তু এই ব্লকগুলো দিয়ে নির্মাণ হচ্ছে। আমি স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি, এই বাড়িগুলো কিন্তু বাংলাদেশেই ব্লক দিয়ে করতেছে। তো আপনারা যারা ব্লক দিয়ে কাজ করতে চান, নির্দ্বিধায় হলো ব্লক দিয়ে কাজ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এই বাড়িটি 15 তলা একটা বিল্ডিং, এটা সম্পূর্ণ হলো ব্লক দিয়ে এটার গাঁথনির কাজ হচ্ছে, আলহামদুলিল্লাহ। এই যে আমাদের এই গ্রেডের হলো ব্লকগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং আমাদের ব্লকের সাইজগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতে পাইতেছেন। জি দর্শক শ্রোতা, আপনারা আমাদের লোকেশনটা অনেকে জানতে চান, শ্রীমন্তপুর, চান্দিনা, কুমিল্লা আমাদের লোকেশন। জি দর্শক, আপনারা আমাদের কাছে আরও পেয়ে যাবেন সলিড ব্রিক্স। এগুলো হলো ইট সাইজ পাকা সলিড ব্রিক্স। এই সলিড ব্রিক্সগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ পেয়ে যাবেন। দর্শক, আপনারা আমাদের কাছে আরও পেয়ে যাবেন ইন্টারলক। এই যে ইন্টারলকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা রাস্তা এবং উঠানের কাজে এই ইন্টারলকগুলো ইউজ করতে পারেন। এগুলো দেখতে খুবই সুন্দর, দৃষ্টিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইন্টারলকগুলোর সাইজ। দর্শক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।